ইলেকটেড সরকার, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, সেই সরকার ঠিক করবে বাংলায় যে প্রকল্পগুলো মানুষের স্বার্থে, সেই প্রকল্পগুলো মানুষের স্বার্থে চাল চলবে কি না। যেমন ধরুন আমরা এখানে স্বাস্থ্যসাথী, যেটা সবাইকে, সবার জন্য স্বাস্থ্যসাথী, আর কেন্দ্রীয় যে প্রকল্প আয়ুষ্মান ভারত, আপনার বাড়িতে টিভি আছে কি না, আপনার বাড়িতে স্কুটার আছে কি না, আপনার বাইক আছে কি না, আপনার রোজগার কত, এই সব করে আয়ুষ্মান ভারত সেই প্রকল্প আজ সারা ভারতবর্ষে মুখ থুবড়ে পড়েছে। তাই বাংলার মানুষকে প্রকল্প দিয়ে মুখ থুবড়ে পড়ার প্রকল্প দেব না যে প্রকল্প দিয়ে বাংলার মানুষকে সেবা করা যাবে সেই সেই প্রকল্প দেবে।
ববিতা,
টলারেন্সটা সব থেকে, ইনটলারেন্সের স্থান নেই। আপনি গান্ধীজিকে নারেগার থেকে সরিয়ে দিতে পারেন, কিন্তু গান্ধীজির যে নীতি, সেই নীতিকে আপনি ভারতবর্ষের মানুষের মন থেকে বার করতে পারবেন না।
দাদা, দিলীপ ঘোষ
রায়গঞ্জে একটা
এই আজকে আর বলবো না, তাহলে আমার ওটা শেষ।
বলছেন যে দিলীপ একটা দিলীপ ঘোষ বলছেন যে বিজেপি একমাত্র পথ তৃণমূল কংগ্রেসের
বলছি,
এগুলো এগুলো এগুলো
বিকল্প।
বলছি হাইকোর্টের ও সার্টিফিকেট যেটা বাতিল করে
পরে অনেক টাইম আছে।
এই বিষয়টা কি শাহরুখ খানকে দেশের গদ্দার একটা প্লেয়ারের জন্য?
এদের হচ্ছে যে কমিউনালাইজেশন সব ব্যাপারে করা, সব ব্যাপারে কমিউনালাইজেশন করতে নেই। কালকে তো জয়শঙ্কর গেছিলেন বাংলাদেশে, তাহলে জয়শঙ্কর কি দেশের গাদ্দার হয়ে গেলেন? এইগুলো কমিউনালাইজেশন করাটা ঠিক হচ্ছে না। India is a secular country and we have to stay together with secular structure of India. এটা ভারতবর্ষের সংবিধান আমাদের দিয়েছে। এখানে আপনি কমিউনালিজম করে একটা ভোটে হয়তো জিততে পারবেন কি জিততে পারবেন না। ভারতবর্ষে একটা পরিস্থিতি করে কয়েকটা স্টেটে আপনি জিতেছেন, কিন্তু ভারতবর্ষের যে পরিবেশ সেটাকে যে নষ্ট করে দিয়ে যাচ্ছেন, সেটা এখন রিপেয়ার করতে অনেক সময় লাগবে। দেশে পার্টিশনের পরে অনেকটা সময় লেগেছিল ভারতবর্ষকে নর্মাল হতে। এইটা ঠিক নয়, সব ব্যাপারে কমিউনাল চিন্তাভাবনা ঠিক নয়।
তাহলে কি করে বলছে কমিশনের তরফে জানি।
কমিশনের কমিশনের নোটিফিকেশনেই রয়েছে, আপনাদের সংবাদ মাধ্যমেই রয়েছে যে কত ভোটার বাদ হয়েছে। ইনক্লুশন আমি করব কেন? যদি আমি ভারতীয় না হই, আপনি প্রমাণ করুন যে আমি ভারতীয় নই। কালকে এটা অভিষেক ব্যানার্জি বলেছে, আপনি প্রমাণ করুন যে আমি ভারতীয় নই। যখন আমাকে পুলিশ ধরে নিয়ে যায়, আমাকে মানে যে কোনো লোককে, তখন পুলিশকে প্রমাণ করতে হয় যে ও ক্রাইম করেছে, ওকে প্রমাণ করতে হয় না যে ক্রাইম করেনি।
তাই আপনি প্রমাণ করুন যে আমি ভারতীয় নয়। আমার নাম আপনি কেটে দেবেন আর তৃণমূল কংগ্রেস আঙুল চুষবে, এটা হয় না। একটা ভোটারের জন্যেও তৃণমূল কংগ্রেস লড়াই করবে। ইনক্লুশন যেগুলো যারা করেছে তারা ইনক্লুশন করেছে, আরও ইনক্লুশন হবে, কিন্তু আপনি এক্সক্লুশন করার অথরিটি নন। আপনি, আমি ভারতে আছি, ভারতবর্ষের মানুষ, আমার নাম ভোটার লিস্টে থাকবে, এটা আপনাকে এনশিওর করতে হবে, এটা আপনার কাজ। সংবিধান সেই কাজ আপনাকে দিয়েছে, সেই দায়িত্ব আপনাকে দিয়েছে। আমরা রাজনৈতিক দল, আমরা রাজনৈতিক দল, আমাদের কাজ হচ্ছে যে ত্রুটিগুলো দেখব সেগুলো তুলে ধরব। আর কমিশন একটা সংস্থা যেটা আমাদের ভারতের সংবিধান অনুযায়ী করে হওয়া হয়েছে, তাই তাদের কাজ থ্রেট করা নয়, তাদের কাজ হচ্ছে যে ত্রুটির কথা পলিটিক্যাল পার্টি বলছে সেটাকে সংশোধন করা। কমিশন বিজেপির কথায় তার যেরকম অন্য অন্য সেন্ট্রালের যে সংস্থাগুলো যায় যে বিজেপির কটায় তাদের দলদাস হয়ে গেছে, সেটা হওয়াটা বাঞ্ছনীয় নয়। কিন্তু দুঃখের ব্যাপার যেন মনে হচ্ছে বিজেপির হয়ে থ্রেট করছে কমিশন। আমাদের জেনারেল সেক্রেটারি অভিষেক ব্যানার্জি যেগুলো বলেছে লজিক্যাল, সেই লজিক্যাল জবাব দেওয়াটা আমাদের কনস্টিটিউশনাল বডির কাজ হচ্ছে সেই লজিক্যাল যে প্রশ্ন তার জবাব দেওয়া, থ্রেট করা, বরদাস্ত করা না, এটা তার কাজ নয়।
তাদের কোনো রকম হুমকি দেওয়া হলে তৃণমূলের নেতা কর্মীদের বিরুদ্ধেও নাকি ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের ছাড়েন, কত দেখলাম ইডি সিবিআই, এখন নির্বাচন কমিশন, সব ছাড়ুন বেকারের কথাবার্তা। তৃণমূল কংগ্রেস এবং বাংলা কারোর সামনে মাথা নত করে না। মমতা বন্দ্যোপাধ্যায় মাথা তুলে বাঁচতে শিখিয়েছে এবং বাংলার মানুষ, আমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস মাথা তুলে লড়াই করব, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে লড়াই করব।
Sundarban marbles and Sundarban sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা কাকদ্বীপ ইয়ংস্টার রোড। দূরভাষ eight seven six eight three eight seven nine three five অথবা nine seven three four zero eight four eight six zero.
নমস্কার, বিশ্বজিৎ পাত্র, প্রোপাইটার সুন্দরবন মার্বেলস। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের মেটেরিয়ালস দেখুন। আমাদের মোটো সঠিক মান, সঠিক দাম। আপনি প্রত্যেকটা কোয়ালিটির সঙ্গে তার সঠিক দাম পাবেন। আর সবাইকে অনুরোধ করছি, আপনারা আসুন, আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন। নমস্কার।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.